নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো kolar mocha। তো চলো শুরু করে ফেলি, বেশি সময় নষ্ট না করে। কলার মোচাটা ছাড়িয়ে নিচ্ছি, সব পরিষ্কার করে নিয়ে নেব। লম্বা মতো যে অংশটা থাকে ওটা ছাড়িয়ে নেব। একটা প্লাস্টিকের মতন খোসা থাকে ওটাও ছাড়িয়ে নেব। নিচে যে অংশটা থাকে সব ওইভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব। এইভাবেই সব কটা ছাড়িয়ে নেব। একটা জামের মধ্যে জল নিয়ে নিয়েছি আর 2 চামচ মতো হলুদ নিয়ে নিচ্ছি জলটার মধ্যে। আর হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা হাতে এই জন্যই লাগাচ্ছি যাতে মোচার কষটা হাতে লেগে কালো না হয়ে যায়। বটিটাতে একটু তেল লাগিয়ে নিলাম। এরপর মোচাটা কেটে নেব। ছাড়ানো হয়ে গেছে। যে ছোট ছোট মোচাগুলো থাকে ওইগুলো ছাড়িয়ে নেব। তো মোচাটা ছাড়িয়ে হয়ে গেছে। এরপর কুচি কুচি করে কেটে নেব। হলুদ জলের মধ্যে দিয়ে দেবো মোচাটা যাতে কালো না হয়। দুভাগ করে কেটে নিলাম। মাঝে যে অংশটা থাকে সেরার মতো ওটা বাদ দিয়ে দেবো, নাহলে কষা লাগবে। জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা একটা করে গোছা করে নিয়ে নিয়েছি হাতে। ওই মোচাগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নেব। তো এভাবেই সব কটা কেটে নেব। তো মোচা কাটা হয়ে গেছে। প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখানো ও মোচাগুলো দিয়ে দিচ্ছি হলুদ মাখানো। প্রেসার কুকারের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে নিয়েছি। প্রেসার কুকারটা চাপিয়ে দিয়েছি। এরপর সিটি মেরে নেব 4-5টা। তো প্রেসার কুকারে সিটি মারা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব।
ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলুগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো, নেড়ে নিচ্ছি। এক চামচের মতন লবণ দিয়ে দিলাম ছোট চামচে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি। আলুগুলো ভেজে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমাদের বৃষ্টি পড়ছিল, আমরা বাইরেই করছিলাম, তো বৃষ্টি পড়ছিল বলে বাড়ির মধ্যে ঘরের মধ্যে ঢুকে গেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা জামের মধ্যে তুলে নিচ্ছি, ঢেলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দুটো, শুকনো লঙ্কা, দারচিনি আর লং এলাচ। ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম অল্প একটু, কাঁচা লঙ্কা বাটা ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতো ছোট চামচে। সিদ্ধ করে রাখা মোচাটা ঢেলে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে। মোচাটা ভালো করে নেড়ে নেব। মোচাটা ভালো করে নেড়ে নেব। অল্প একটু চিনি আর লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। নেড়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
নেড়ে নিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম। এরপর ভালো করে নেড়ে নেব।
মনে হচ্ছে সিঙ্গাড়ার মশলা।
তো কলার মোচা রান্না করছি। কাঁচা লঙ্কা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি। গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ, নেড়ে নেব। তো আমাদের কলার মোচা তৈরি হয়ে গেছে। একটা জামের মধ্যে ঢেলে নিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও।